স্টেপলার মেশিনের এই যে এই জিনিসটা আসলে কি জন্যে দেয়, আপনারা কি কেউ বলতে পারেন কিনা? এই যে এখানে দেখেন যে সামনের দুইটা হলো পিনটা যাতে বাঁকা হয়ে যায় স্ট্যাপল করার পরে, সেই জন্য। কিন্তু পিছনের দুইটা কি জন্য? পিছনের দুইটা কি জন্য? এটা কিন্তু এই দিক থেকে আপনার এই যে ঘোরানো যায়, আপনি ইচ্ছা করলে কিন্তু এই মাথাটা ঘুরায় এই দিকে করে দিতে পারবেন। কিন্তু এই বড় দুইটা আসলে কিসের জন্য আপনারা কি জানেন কিনা? যদি জানেন তাহলে আমাকে একটু কমেন্ট করে জানায়েন। আমি তো বুঝতেছি না যে আসলে বড় দুইটা কিসের জন্য। সামনের দুইটা হলো স্ট্যাপল করলে বাঁকা হয়ে যাবে এই জন্য, ঠিক আছে। এই যে আমি এই যে স্ট্যাপল করলাম, স্ট্যাপল করার পরে এইখানে এই যে পিন বাঁকা হয়ে গেছে, লাগে পিনটা মানে লেগে গেছে। কিন্তু এর পিছনের যে দুইটা ঘাট আছে, এই দুইটা ঘাট আসলে কিসের জন্য? এটা তো অনেক ছড়ানো। এইখানে যদি আমি ঘুরায় দেই, এটা ঘুরায় দিলে দেখা যাচ্ছে যে এটা ঘুরায় দিলাম, ঘুরায় দিয়ে যদি আমি স্ট্যাপল করি, এটা তো তখন ভাঁজ হবে না, ভাঁজ না হয় দুই দিকে কিন্তু ছড়ায় যায়। তো আসলে এই ছড়ায় যাওয়ার এটার কি কোনো দরকার আছে কি না? এই যে পিনটা কিন্তু ছড়ায় গেছে, এটা কিসের জন্য আসলে আমি জানি না। আপনারা কেউ জানলে আমাকে একটু জানাবেন।